পাহাড়ে চলছে রাজনৈতিক অশান্তি, যা এত বছর যাবত দেখা যায়নি, এই দাবি করলেন আজ সুদীপ রায় বর্মন। কংগ্রেসের পক্ষ থেকে আজ এক সাংবাদিক সম্মেলন করা হয়, আর সেই সাংবাদিক সম্মেলন থেকেই আজ সুদীপ রায় বর্মন বক্তব্য রাখতে গিয়ে বাম জমানার প্রশংসাও তিনি করেছেন। তিনি বলছেন যে বর্তমানে যেভাবে পাহাড়ে অশান্তি ছড়িয়েছে তা আগে হতো না। তবে কি সুদীপ রায় বর্মন বুঝিয়ে দিলেন, বা সুদীপ রায় বর্মন কি তবে বাম জামানার প্রশংসা করলেন, এবং ঠিক কি বলেছেন তিনি আজ এই সাংবাদিক সম্মেলন থেকে শোনাবো একবার।
রাজনৈতিক সংঘর্ষ পাহাড়ে কোনদিন হতো না, নির্বাচনের আগেও না পরেও না। এটা হলো ঘটনা। পুরোনো খবর কাগজগুলো যারা মানে পাবলিকের মেমোরি খুব শর্ট লিভড, একটা ঘটনা দেখাবে নির্বাচনোত্তর কিংবা নির্বাচনের আগে আদিবাসী বেল্টে পার্টির নামে কোন সংঘর্ষ হয়েছে, এটা আগে কখনোই ছিল না। এটা bjp আসার পর এই কালচার আমদানি হয়েছে আদিবাসী বেল্টে। সমতলে ছিল সিপিএম এর জামানায়, সমতলে প্রতিনিয়ত এই জিনিসগুলো ঘটত। তখন আমরা দুঃখ, মানে আমরা বলতাম দুঃখ না, খুশি হতাম যে মানে এই আদিবাসী বেল্টে কিন্তু হচ্ছে না। আমাদের শিক্ষা নেওয়া উচিত এদের কাছ থেকে। ওই জায়গাটায় ওই গরিমাটাকে নষ্ট করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি।
আপনারা শুনলেন ঠিক কি বললেন সুদীপ রায় বর্মন। তিনি বলছেন যে পাহাড়কে উত্তপ্ত করছে সম্পূর্ণ bjp, bjp কে দোষারোপ করলেন, ঠিক অন্যদিকে বাম জামানার প্রশংসাও করলেন সুদীপ রায় বর্মন। অর্থাৎ আজ থেকে বেশ কয়েকদিন আগে যখন সেই বাম নেতৃত্বকে বা বামফ্রন্টকে নিয়ে তিনি একাধিক কটূক্তি করেছিলেন, আজ সেই বামফ্রন্টকে নিয়ে তিনি আজ প্রশংসাও করলেন। আর তা নিয়ে রাজনৈতিক মহলে এবার আলোচনাও শুরু হয়ে গেছে, এক ব্যক্তির কত মত। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।